Thank you Safina's Kitchen, আমার স্পেশাল ডেগুলো আরো স্পেশাল করে দেয় তাদের এত সুন্দর খাবারের ডালাটা।
দেখতে দেখতে 9 বছর পার করে ফেলল Abraham Khan Joy. আজ তার নবম বার্থডে, তাই তো মায়ের সঙ্গে সকালেই কেক কেটে ফেলেছে অভিনেতা শাকিব খানের ছোট্ট ছেলে Abraham Khan Joy. জন্মদিনের দিন Abraham Khan Joy এখনও তার বাবাকে পাশে পায়নি, তবে অপু বিশ্বাস তার ছেলের জন্মদিনে কোনো রকম কমতি রাখছে না। সকালে কেক কেটে তার জন্য আয়োজন করেছিল রাজকীয় খাবার। রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়ে এনেছে জয়ের যা যা পছন্দ। ঘরোয়াভাবেই ছেলের জন্মদিন এখনো পর্যন্ত পালন করতে দেখা গিয়েছে অপু বিশ্বাসকে। তবে সন্ধ্যের অপেক্ষা শাকিব আসবে কিনা, যা এখন থেকেই শুরু করেছে অপু বিশ্বাস, তা মনে হচ্ছে সত্যি তার ছেলের জন্য সর্বস্ব দিতে রাজি। সকালে জন্মদিনের জন্য একটা সুন্দর স্ট্যাটাসও শেয়ার করে নিয়েছিল ভক্তদের মাঝে অপু বিশ্বাস, যেখানে তার ছেলের জন্য হাজারো দোয়া চেয়েছে সকলের কাছে, জয় যেন ভালো একটা মানুষ হয়। তার বাবা অবশ্য তাকে দূর থেকে ইতিমধ্যেই উইশ করেছে, কিন্তু জন্মদিনের দিন তার পাশে থাকবে কিনা সেটা রাত না পোয়ালে হয়তো বলা যাচ্ছে না। ইতিমধ্যে অপু বিশ্বাস তার বেস্টটাই দেওয়ার চেষ্টা করছে তার সন্তানের বিশেষ দিনে।
Thank you Safina's Kitchen, আমার স্পেশাল ডেগুলো আরো স্পেশাল করে দেয় তাদের এত সুন্দর খাবারের ডালাটা। কারণ খাবার বাঙালিদের সবচেয়ে প্রিয় জায়গা, আর সেটাকে এত সহজে আমাদের কাছে এনে দেয়। আর বাই the way, ওনাদের খাবারের মান অনেক ভালো, অনেক টেস্টি। আচ্ছা, একটু খুলে দেখাই, আমি যদিও খুলে রেখেছি। ওয়াও, এটা একটা মাটন লেগ পিসের অর্ডার, কারণ আজকে আমার ছেলের স্পেশাল ডে, সো আমি স্পেশাল খাবার অর্ডার দিয়েছি। আবারও এগেইন thank you Safina's কিচেনকে।